এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। দু হাজার চব্বিশে লোকসভা ভোটে বাম জোটের এবার অধীর রঞ্জন চৌধুরীরা যে জোট করে লড়াই, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বহরমপুরে কংগ্রেস সমর্থকদের নিয়ে একেবারে ডোর টু ডোর নির্বাচনীয় ভোট প্রচার শুরু করছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। এবার কংগ্রেসের প্রার্থী তালিকায় নতুন চমক দেখা যেতে পারে মুর্শিদাবাদের জঙ্গিপুরে আজাহারউদ্দিন, এমনটাই খবরের আপডেট। হ্যাঁ, এমনটাই খবর শোনা যাচ্ছে যে কোনো এক ব্যবসায়িক প্রার্থী হওয়ার সম্ভাবনা বেশি জঙ্গিপুর থেকে, অথবা প্রাক্তন ক্রিকেটার আজাহারউদ্দিন। তবে কংগ্রেসের মধ্যে একেবারে সবুজ সংকেত এলেই পরিষ্কারভাবে প্রার্থী ঘোষণা হবে। তবে প্রাক্তন ক্রিকেটার আজাহারউদ্দিন জঙ্গিপুরে আসে, তাহলে জঙ্গিপুরের বাসী কতটা উজ্জীবিত হতে পারে, খলিলুলের বিরুদ্ধে একেবারে চাঙ্গা প্রার্থী হওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই মনে করছেন রাহুল গান্ধীরা। তবে রাহুল গান্ধীরা এবার নির্বাচনীয় ভোট প্রচারে আসতে চলেছেন বাংলাতে, কিন্তু কয়েকদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে অর্থাৎ কংগ্রেসের প্রার্থী ঘোষণা হয়ে যাওয়ার মুহূর্তে থেকেই বাংলাতে হাইকমান্ড আসতে চলেছে, অর্থাৎ অধীর চৌধুরী সেটা নির্দেশ দেওয়া হবে বলে এমনটাই খবর জানানো যায়। তবে বাংলাতে আসতে পারেন প্রিয়ঙ্কা গান্ধী খুব শীঘ্রই, কেননা রাজ্য রাজনীতিতে আমরা দেখতে পাচ্ছি যে বহরমপুরের চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর প্রতিটি ওয়ার্ডে কিন্তু অধীর চৌধুরী নির্বাচনী ভোট প্রচার শুরু করেছেন। আর এই প্রচারের মাঝেই কিন্তু বাম জোট কতটা আকর্ষণীয়ভাবে ধরে রাখতে পারবে। তবে অধীর চৌধুরী তিনি বলেছেন যে তৃণমূলকে মুর্শিদাবাদ থেকে চিরদিনকার মতো বিদায়, একটি বুথও দখল করতে পারবে না শাসক দল তৃণমূল। প্রাক্তন ক্রিকেটার আজাহারউদ্দিন জঙ্গিপুরে না তেলেঙ্গানাতে প্রার্থী হবে, এটাই নিয়ে এখন কংগ্রেসের মধ্যে দেখার একটা বিষয় রয়েছে। তবে হাইকমান্ডের নির্দেশে রাহুল গান্ধীর কথা এবং অধীর চৌধুরীর সম্পর্ক সেটাই কিন্তু মিলে যাওয়ার বাস্তবে সম্পন্ন। তবে শাসক দল তৃণমূলের যে যিনি প্রার্থী রয়েছেন মালদার উত্তরে প্রসূন ব্যানার্জি, তিনি হুমকি দিয়েছিলেন কেন্দ্রীয় বাহিনীদের। আর এই বিষয়টা নিয়ে নানান রাজনৈতিক মহলে তীব্র সমালোচনা ঝড় বইতে শুরু করেছে, কেননা রাজ্য রাজনীতির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আর এই বিষয়টা নিয়ে একটা রাজনৈতিক মহলে চাপ বাড়তে পারে শাসক বিরোধী। কংগ্রেস নেতা রাহুল গান্ধীও এই ঘটনাটি শুনেছেন। প্রতিটি রাজনৈতিক দল যেভাবে কেন্দ্রীয় বাহিনীদের জওয়ানদের হুমকি দিচ্ছে রাজ্যের এক শাসকের প্রার্থী, সেখানে এক হুঙ্কারের মুখোমুখি পড়তে হচ্ছে। পুলিশ কমিশনার রাজীব কুমারকে সরানো হয়েছে, কেননা ভোট লুট আর দখল ছাপ্পা মারতে পারবে না শাসক দল তৃণমূল। অধীর চৌধুরী বলেছেন, মুর্শিদাবাদে একটি বুথেও যদি বুথ দখল করতে পারে তিনি রাজনীতি ছেড়ে দেবেন, সোজা সাপোটে। কিন্তু বিষয়টা একটু দেখার। তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধেই এবার অধীর চৌধুরী মুর্শিদাবাদের বহরমপুরে বড় চমক দেখাতে চলেছে, কেননা লক্ষ লক্ষ মানুষের ভিড়ে কিন্তু একটা অন্য মেজাজ। তিনি বিরোধী দলনেতা হিসেবে পার্লামেন্টে শাসক দলের বিজেপি ও তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে তিনি সরব হন।
রাজ্য রাজনীতিতেই কংগ্রেস সমর্থকদেরকে সঙ্গে নিয়ে একেবারে ডোর টু ডোর নির্বাচনী ভোট প্রচার শুরু করার মুহূর্তেই পৌরসভা এলাকাগুলিতে কংগ্রেসের বিপুল সংখ্যক মানুষজন অধীর চৌধুরীর ওপর ভরসা রাখতে চলেছে বলে এমনটাই খবরের আপডেট। তবে কেন্দ্রীয় বাহিনী কড়া নিরাপত্তা থাকতে হবে, এমনটাই জাতীয় নির্বাচন কমিশন সূত্রের খবর। তবে কংগ্রেস নেতা রাহুল গান্ধীও বলেছেন যে সারা দেশে শান্তি, অবাধ, সুষ্ঠু পরিবেশে ভোট করাতে হবে, যাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে। অধীরের গড় মুর্শিদাবাদেই শুধু দেখার বিষয়, বাম জোটের প্রার্থীর দিকে তাকিয়ে রয়েছে। তবে আজ আপনারা জানেন যে দীর্ঘক্ষণ সময়ের অবসান ঘটিয়ে কিন্তু বাম জোটের প্রার্থী কারা হচ্ছেন বা কংগ্রেসের প্রার্থীর তালিকায় নতুন চমক, এমনটাই খবর আপডেট। কিন্তু পরিষ্কার হচ্ছে না কেন মহাজোটের ক্ষেত্রে সাংবাদিক সম্মিলনে মুখোমুখি কেন হচ্ছে না দুই দলের মধ্যে একতরফা, এটাই একটু দেখার বিষয় রয়েছে। রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, সেটাই একটু দ্রুত গতিবেগে দেখার একটা সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেটাই একটু মিলে যাওয়ার সম্ভাবনা বেশি। রাজনৈতিক মহলে রাহুল গান্ধী এবার সরাসরি তিনি বিজেপির বিরুদ্ধে যে লড়াই করছেন, সেই লড়াইটা বাস্তবে যদি সঠিক মর্যাদা দিয়ে সারা দেশের জনগণ রাহুল গান্ধীর ওপর ভরসা রাখে, তাহলে রাহুল গান্ধীর জয় হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হতে পারবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। রাজ্যবাসীর দোরগোড়ায় দ্রুত গতিবেগে কংগ্রেসের আরও এক হেভিওয়েট জঙ্গিপুরে প্রার্থী হতে পারেন মোহাম্মদ আজাহারউদ্দিন, এমনটাই সম্ভবত সূত্রের খবর অনুযায়ী। না কোনো এক ব্যবসায়ীকে প্রার্থী করবে কংগ্রেসের হাইকমান্ড বা অধীর চৌধুরীরা, এটাই এখন দেখার বিষয় রয়েছে। ধৈর্য ধরলে সবুরে মেওয়া ফলে। নির্বাচনী ভোটের সময় অনেকটা টালবাহানা চলে। কেন্দ্রীয় বাহিনীকে বসিয়ে থোয়া হবে কি, কেন্দ্রীয় বাহিনীকে কি এলাকা এলাকাতে ঘুরতে দেওয়া হবে কি, এটাও একটা রাজনৈতিক চাপানতর। তবে এই মুহূর্তে প্রাক্তন ক্রিকেটার আজাহারউদ্দিন প্রার্থী যদি হয় কিনা, মুর্শিদাবাদের গর্ব কিন্তু আরও একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে অধীর চৌধুরীর একেবারে কাছের স্নেহ লোক, একেবারে বলাই যেতে পারে প্রাক্তন ক্রিকেটার, তিনি দীর্ঘক্ষণ আমরা দেখেছিলাম হায়দ্রাবাদে তিনি দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনের বহু ভোটে তিনি জয়ী হয়েছিলেন। শেষ পর্যন্ত এবার আজাহারউদ্দিনের দেখার একটা বিষয়, প্রাক্তন ক্রিকেটার, রাজ্য রাজনীতির বিষয়টা একটা অন্যত্তরে বা অন্যদিকে খোশ মেজাজে দেখার একটা বিষয় হলেও শেষ পর্যন্ত রাজ্যবাসীর দোরগোড়ায় মুর্শিদাবাদের বহরমপুর থেকে এবার বড় চমক দেখালেন অধীর চৌধুরীর যে জনপ্লাবন এবং অধীর চৌধুরীর যে পার্লামেন্টে বক্তব্য, সেটা কিন্তু প্রাক্তন ক্রিকেটার আজহারউদ্দিনও জানেন। কিন্তু মুর্শিদাবাদে এসে এবার একটা প্রবেশ ভোট প্রচারের কৌশলী হিসেবে থাকবেন আজহারউদ্দিন।
না কোনো এক ব্যবসায়ীকে যদি প্রার্থী করে কংগ্রেস, তাহলে আখেরে কংগ্রেসের কতটা লাভবান হতে পারে? অনেকেই ভোটের সময় জিতার পর কিন্তু তারা কিন্তু পরাজিত হয় বা হেরে যাওয়ার পর বা জিতে যাওয়ার পর তারা দল ছেড়ে পালিয়ে যায়। এই দল ছাড়া বা হিড়িকের কথা যে সবটাই কিন্তু একটা দেখার একটা বিষয় থাকলেও পরিষ্কারভাবে যে রাজনৈতিক মহলে যে সমীকরণের চিত্র, সেটা একটু সোশ্যাল মিডিয়াতে দেখার একটা বিষয়। তবে অধীর চৌধুরীরা আজকেই প্রার্থী ঘোষণা সম্ভাব্য তালিকা প্রকাশ করবে দিল্লি কংগ্রেস হাইকমান্ড। রাহুল গান্ধী বলেছেন প্রতি মহিলাদের অ্যাকাউন্টে এক লক্ষ টাকা করে দেওয়ানো হবে যদি কংগ্রেস ক্ষমতায় আসে। তার মোতাবেক অনুসারে কিন্তু দেখার একটা বিষয় থাকলেও রাজনৈতিক মহলে আরও একটি চাপ বাড়ছে শাসক দলের বিরুদ্ধে। এবার শাসক দলের দুর্নীতির কেন্দ্রীয় বিরুদ্ধেই কিন্তু সরব হচ্ছেন প্রাক্তন ক্রিকেটার আজহারউদ্দিন। রাজ্যবাসীর দোরগোড়ায় এবার দেখার বিষয় রয়েছে, কেননা কংগ্রেসের গড়ে এবার মুর্শিদাবাদে কতটা উজ্জীবিত হতে পারে। অধীর চৌধুরীর বহরমপুরে দেওয়াল লেখনের কাজ প্রস্তুতি শুরু হয়েছে। এবার শুধু প্রার্থী ঘোষণার দিকে অপেক্ষায় রয়েছে কংগ্রেসের রাজনৈতিক মহল। তবে বাংলাতে কংগ্রেস কিছুটা হলেও তারা শক্তি বৃদ্ধি পেয়ে আসন পেতে চলেছে। কংগ্রেস কম করে চার থেকে পাঁচটি আসনে জিততে চলেছে। বিভিন্ন জনমত সমীক্ষার ইঙ্গিতে যে সার্ভে রিপোর্ট বা গণদেবতাদের রায় একেবারে স্পষ্টভাবে, সেটা একটু দেখার বিষয়। রাজনৈতিক মহলে সেটা একটু জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এবার জঙ্গিপুরে কি প্রার্থী হচ্ছেন প্রাক্তন ক্রিকেটার সম্ভবত সূত্রে।